ইতিহাসের এক সংবেদনশীল দিন। মুক্তিযুদ্ধের ইতিহাসের কালপঞ্জিতে আজকের এই দিনটি বেদনা বিধুর একটি শোকাবহ দিন। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। বাংলাদেশের মানুষ আজ যথাযোগ্য মর্যাদায় পালন করছে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং এরই অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুরুতেই, আমার বক্তব্যের শুরুতেই আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ বুদ্ধিজীবী সহ 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী সকল বীর শহীদদের। আমি তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সংগঠক সহ বীর মুক্তিযোদ্ধাদের। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটি বিশেষ পরিস্থিতিতে গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে একটি ফ্যাসিস্ট স্বৈর শাসনের অবসানের পর একটি নতুন পরিস্থিতিতে শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন করছি। আমি এই সুযোগে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা আমাদেরকে একটি নতুন পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসি চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদদেরকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় সুধীবৃন্দ, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ একটি দীর্ঘ মুক্তি সংগ্রামের মধ্যে দিয়ে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। দ্বিতীয় মহাযুদ্ধ পরবর্তী সময়ে 1947 সালে এই দেশ থেকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান এবং ভারত এবং পাকিস্তান নামক একটি দুটো রাষ্ট্রের অভ্যুদয়। পাকিস্তান নামক যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটির জন্ম হয়েছিল 1947 সালে, আমরা পূর্ব বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী আমাদের ভাগ্য পরিবর্তনের প্রত্যাশা নিয়ে ভৌগোলিক দূরত্ব এবং সাংস্কৃতিক ভিন্নতা সত্ত্বেও পাকিস্তান রাষ্ট্রের সাথে যুক্ত হয়েছিলাম। প্রত্যাশা ছিল যে এই পাকিস্তান নামক রাষ্ট্রে বাঙালি জাতি তার ভাগ্য পরিবর্তন করতে পারবে এবং জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব।
কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে যে আমরা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের নাগপাশ থেকে মুক্ত হলাম বটে 1947 সালে, কিন্তু পাকিস্তান নামক একটা নব্য উপনিবেশবাদী শাসক গোষ্ঠীর আবার নির্মম শাসন শোষণের জাতাকলে নিষ্পেষিত হলাম। এবং এই জাতাকল থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দীর্ঘ 24 বছর লড়াই সংগ্রাম করতে হয়েছে। এবং এই লড়াই সংগ্রামটি করা হয়েছে দুটি ভাবে। একটি হচ্ছে বুদ্ধিভিত্তিক সাংস্কৃতিক লড়াই সংগ্রাম, আরেকটি হচ্ছে রাজনৈতিক লড়াই সংগ্রাম। পাকিস্তান নব্য ঔপনিবেশিক শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হয়েছিল সাংস্কৃতিক লড়াইয়ের মধ্যে দিয়ে। আমাদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষা করার অধিকার, সেই অধিকারকে কেন্দ্র করে আমাদের সাংস্কৃতিক লড়াই শুরু হয়েছিল। এবং এই সাংস্কৃতিক লড়াইটি শুরু করেছিল, সংগ্রামটি শুরু করেছিল এদেশের বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, চিকিৎসক সহ নানা শ্রেণী পেশার মানুষ এবং সর্বোপরি এদেশের ছাত্র সমাজ। এবং তাদের হাত ধরে যে সাংস্কৃতিক আন্দোলনটি শুরু হয়েছিল, সেই সাংস্কৃতিক আন্দোলনটি কালক্রমে পূর্ব বাংলায় পাকিস্তানের নব্য উপনিবেশবাদ বিরোধী মুক্তি সংগ্রামে, রাজনৈতিক সংগ্রামে রূপান্তরিত হয়েছিল। যেহেতু এটি একটি সাংস্কৃতিক সংগ্রামের মধ্যে দিয়ে এই পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, মুক্তির সংগ্রামটি শুরু হয়েছিল, সেই কারণে পাকিস্তানি শাসক গোষ্ঠী শুরু থেকেই এই অঞ্চলের বুদ্ধিজীবী, শিক্ষক এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে তাদের মূল ক্ষোভের জায়গাটি তৈরি হয়েছিল। আমরা জানি যে আইয়ুবী স্বৈরাশাসনের বিরুদ্ধে, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে যখন রাজনীতিবিদরা কথা বলতে পারেনি, সেই সময় এই দেশের ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবীরা আইয়ুবী স্বৈরাচারের বিরুদ্ধে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই প্রথম আন্দোলন সংগ্রাম শুরু করেছিল। এবং এই 62 শিক্ষা আন্দোলন, সাংস্কৃতিক আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের যে লড়াইটি শুরু হয়েছিল, এই লড়াইয়ের সূত্র ধরেই এই আইয়ুবী সামরিক শাসনের বিরুদ্ধে ক্রমান্বয়ে রাজনৈতিক আন্দোলন আবার দানা বেঁধে উঠেছিল। আমরা এই পাকিস্তানের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের যতগুলো সংকটময় মুহূর্ত এসেছে, প্রত্যেকটি সংকটময় মুহূর্তে রাজনীতিবিদদের পাশাপাশি এদেশের বুদ্ধিজীবী সমাজ, এদেশের ছাত্র সমাজের যে ঐতিহাসিক ভূমিকা, সেই ঐতিহাসিক ভূমিকার কারণে রাজনীতিবিদদের মতো এদেশের বুদ্ধিজীবী সমাজের উপরও পাকিস্তানি শাসক গোষ্ঠীর প্রচন্ড ক্ষোভ ছিল। এই কারণে আমরা দেখি যখন 1971 সালে অপারেশন সার্চ লাইট, মুক্তিযুদ্ধের আমাদের প্রারম্ভিক সময়ে অপারেশন সার্চ লাইটটি তো শুরু হয়েছিল, সেই সার্চ লাইটের মধ্যে দিয়ে যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ বুদ্ধিভিত্তিক অঙ্গনের মানুষেরা।
এবং গোটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমরা যদি দেখি, তাহলে সেই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের দেশের মুক্তিযোদ্ধা এবং রাজনীতিবিদদের পাশাপাশি এই পাকিস্তানি হায়েনাদের মূল টার্গেট ছিল এদেশের বুদ্ধিজীবী এবং ছাত্র সমাজ। এবং গোটা মুক্তিযুদ্ধের 9 মাস ব্যাপী আমাদের এই বুদ্ধিজীবীদের নিধনযজ্ঞ তারা চালিয়েছেন। তবে সবশেষে আনুষ্ঠানিকভাবে এবং পরিকল্পিতভাবে যে তারা হত্যাকাণ্ডটি সংগঠিত করেছেন, সেটি হচ্ছে 14 ডিসেম্বর। আপনারা জানেন যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বেলুচিস্তানের কসাই নামক আমাদের এই পূর্ব পাকিস্তানের যিনি গভর্নর ছিলেন, তৎকালীন গভর্নর টিক্কা খান, তার সামরিক উপদেষ্টা জেনারেল রাও ফরমান আলী, জেনারেল রাও ফরমান আলী, তিনি আমির নিয়াজির নির্দেশে তিনি বুদ্ধিজীবীদের হত্যার জন্য একটা পরিকল্পিত নীল নকশা প্রণয়ন করেছিলেন। আমাদের মহান স্বাধীনতার পর বঙ্গভবনে তৎকালীন গভর্নর হাউসে তার যে ডায়েরিটি পাওয়া গেছে, সেই ডায়েরিতে একেবারে কোন কোন বুদ্ধিজীবীদের হত্যা করা হবে সেই বুদ্ধিজীবীদের নাম সেখানে লিপিবদ্ধ ছিল, যাদের অধিকাংশই এই 12 থেকে 14 ডিসেম্বরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। দুঃখজনক হলো, এই পাকিস্তানি হায়েনাদের এই নীল নকশা এবং পরিকল্পিত হত্যাকাণ্ডের নীল নকশাটি বাস্তবায়ন করেছে আমাদের এদেশীয় এই পাকিস্তানি হায়ানাদের দোসর আল শামস এবং আল বদর বাহিনী। তারা এই পাকিস্তানি দোসর, পাকিস্তানি সামরিক বাহিনীর নীল নকশা বাস্তবায়নে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বুদ্ধিজীবীদেরকে বেছে বেছে তারা নিয়ে গিয়েছিল। এবং তাদের পরিকল্পনাটি ছিল যে যখন তারা নিশ্চিত হয়েছিল আমাদের স্বাধীনতা বিজয়, বাংলাদেশ মুক্তিবাহিনীর বা আমাদের বাঙালিদের বিজয় যখন সুনিশ্চিত হয়েছিল, তাদের পরাজয় যখন নিশ্চিত হয়েছিল, জাতিকে মেধাশূন্য করার জন্য, নেতৃত্ব শূন্য করার জন্য এবং ভবিষ্যৎ স্বাধীন সার্বভৌম যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশটিকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার একটি অপচেষ্টার অংশ হিসাবে তারা এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছিল। রায়ের বাজারের বধ্যভূমি, মিরপুরের যে বধ্যভূমি, সেখানে আমাদের বুদ্ধিজীবীদেরকে ধরে ধরে নিয়ে তারা সেখানে হত্যা করেছে। স্বাধীনতার মাত্র দুদিন পর এই যে হত্যাকাণ্ড, এটি আমাদের জাতির ইতিহাসের একটি মর্ম বেদনাবিধুর দিন, ইতিহাসের একটি ক্ষত। তবে পাকিস্তানিদের সেই প্রচেষ্টা সফল হয়নি। তারা যে লক্ষ্য নিয়ে আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল, আজকে 54 বছর পর আমরা এই কথা বলতে পারি যে তাদের সেই স্বপ্ন, তাদের সেই প্রয়াস সফল হয়নি। তবে দুঃখের বিষয় হলো, এই বুদ্ধিজীবীরা, যে রাজনীতিবিদরা আমাদের দেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্র, বৈষম্যহীন শোষণমুক্ত দেশ গড়ার স্বপ্ন নিয়ে এই রাষ্ট্রটি গঠন করেছিল, আজকে 54 বছর পরে এসে দাঁড়িয়ে আমরা প্রশ্ন করতে পারি, তাদের স্বপ্ন, তাদের লক্ষ্য পূরণ হয়েছে কিনা। আপনারা জানেন, স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা 1900 75 সালে চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র থেকে এক নায়কতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। বাকশাল নামক একটি রাষ্ট্র একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে এই শহীদ বুদ্ধিজীবী এবং মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, একটি গণতান্ত্রিক দেশ গঠনের যে স্বপ্ন, সেটাকে গলা টিপে হত্যা করা হয়েছিল। শেখ মুজিবুর রহমান প্রথম প্রেসিডেন্ট, তিনি এই দেশকে গলা টিপে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিলেন। সেই গণতন্ত্র সরকার ব্যবস্থা, বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতির ক্রান্তিকালে তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন, তিনি বহুদলীয় গণতন্ত্র আবার পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এরপরে এরশাদের সামরিক শাসন এবং 90-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশে যখন গণতন্ত্র আবার পুনঃপ্রতিষ্ঠা লাভ করেছিল, সেই বঙ্গবন্ধুর, সেই শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার হাত ধরেই আবার বাংলাদেশে গণতন্ত্রের কবর রচিত হয়েছে। আবার 2014 থেকে 18 এবং 24-এর নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছেন। তবে ইতিহাস বড় নির্মম। এই এক দশকে বাংলাদেশের ইতিহাস থেকে মুক্তিযুদ্ধের প্রকৃত নায়কদেরকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাজাকার এবং মুক্তিযুদ্ধের খলনায়কে পরিণত করার অপচেষ্টা করা হয়েছে। তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ইতিহাসের আস্তাকুঁড়ে তারা নিক্ষিপ্ত হয়েছেন এবং এটি ইতিহাসের রায়। আজকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি শুধুমাত্র তার সরকার পতন ঘটেনি, দেশ থেকে তিনি বিতাড়িত হতে, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ইতিহাসের এই শিক্ষা নিতে হবে আমাদেরকে এবং আজকের এই দিনে আমরা শপথবদ্ধ হতে হবে। আমাদের বুদ্ধিজীবী সহ আমাদের রাজনীতিবিদরা যে লক্ষ্য নিয়ে 1971 সালে জীবন উৎসর্গ করেছিলেন, মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছিলেন, তাদের স্বপ্ন সাধ পূরণ করার দায়িত্ব আপনারা যারা এই প্রজন্মের সামনে বসে আছেন, সেই স্বপ্ন পূরণে আপনারা এগিয়ে আসবেন। সোনার বাংলা, সমৃদ্ধ বাংলাদেশ গঠনে, আগামীর বাংলাদেশ গঠনে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালন করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং এটি যদি করা হয় তাহলেই আমরা মনে করি আজকের দিনে যাদেরকে স্মরণে আমাদের এখানে আলোচনা হচ্ছে, সেই শহীদ বুদ্ধিজীবীদের আত্মদান, তাদের রক্তের ঋণ, সেটি আমাদের দ্বারা পরিশোধ করা সম্ভব হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আজকের যে অনুষ্ঠানটি আয়োজন করেছে, আমরা সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সামনে কয়েকটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলকে, আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
একটি জাতি গঠনে যাদের সব থেকে বেশি ভূমিকা রাখার কথা, রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি একটি জাতির বুদ্ধিজীবী সমাজের। 1971 সালের 14 ডিসেম্বর স্বাধীনতার চূড়ান্ত বিজয়ের ঠিক দ্বারপ্রান্তে যখন এই জাতি, তার আগে বুদ্ধিজীবীদের যে নির্মম হত্যাযজ্ঞ বুদ্ধিজীবীদের উপর চালানো হয়, যাতে পরবর্তীতে এই জাতি বাংলাদেশ মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে না পারে, তারই সেই নির্মম হত্যাযজ্ঞের মধ্য দিয়ে পাকিস্তানি দোসরেরা রাজাকার, আলবদর, আলশামস বাহিনীরা শুধু চেষ্টা করেছিল বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বিশ্ব দরবারে। যারই ধারাবাহিকতায় 1974 সালের সাধারণ নির্বাচনে একটি কারচুপি নির্বাচন হয়েছিল। 1975 সালে চতুর্থ সংশোধনের মাধ্যমে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম হয়েছিল। তার পরিণতি কি হয়েছিল আমাদের স্যার ইতিমধ্যে সেটা আলোচনা করে দিয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের দীর্ঘ 1.5 দশক ধরে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, 1971 সালের বুদ্ধিজীবী নিধনের সেই ক্ষত, তারই ধারাবাহিকতায় আজ বাংলাদেশের এই পরিণতি। সেই ৭১-এর চেতনাকে আজও আমরা প্রতিষ্ঠিত করার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন শাওন।
হে পথিক, পথ হারিও না, এই পথ তোমারই, এই পথ আগামী বাংলাদেশের। ৭১-এ পারেনি, ২৪-এ পারেনি, আগামীতে পারবে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শোকাবহ 14 ডিসেম্বর, শহীদ বুদ্ধিজীবী দিবস। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের মুক্ত আলোচনা সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন একুশে পদকপ্রাপ্ত শিক্ষক, বুদ্ধিজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয় পালি ও বুদ্ধিস্ট ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন
ঢাকা বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল হলের প্রভোস্ট কাউসার স্যার আমাদের মাঝে আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। সঞ্চালনায় রয়েছেন বন্ধুবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহসভাপতিবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সহসভাপতিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনী ও তার দোসরদের হাতে শাহাদাত বরণকারী শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত রয়েছেন, আমি বক্তব্য দেব না, বক্তব্য দিবেন আলোচকবৃন্দ। আমি দু একটি কথা বলবো এবং আমার বক্তব্য এখানে শেষ করব। আপনারা জানেন, 1971 সালের 10ই ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর পাক হানাদার বাহিনী নিশ্চিত পরাজয় জেনে আগামীর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেজন্য এদেশের বিশিষ্ট ব্যক্তিগণ, শিক্ষক, বুদ্ধিজীবী, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, কবি ও সাহিত্যিকদেরকে বাড়ি থেকে নিয়ে, চোখ বেঁধে বাড়ি থেকে নিয়ে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালায়। আপনারা জানেন, বাংলাদেশকে জ্ঞানহীন এবং বুদ্ধিহীন করতে তারা এই হত্যাযজ্ঞ চালায়। প্রায় 1070 জন বিশিষ্ট ব্যক্তিবর্গকে তারা হত্যাযজ্ঞ চালায়। তারই ধারাবাহিকতায় সেই পাক হানাদার বাহিনীর দোসররা, এই আওয়ামী ফ্যাসিস্ট খুনি হাসিনা, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের সেই শহীদদের চিন্তা চেতনা, একটি সাম্য মানবিক সমৃদ্ধ বাংলাদেশের যে স্বপ্ন লালন করে গেছিলেন আমাদের যে শহীদরা, সেটাকে ধূলিসাৎ করেছে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার। আপনারা জানেন, এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গিয়ে দেশের বাইরে থেকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্ত জড়িত এবং আমাদের দেশের মধ্যে দেশকে অস্থিতিশীল করে রাখার জন্য তারা বিভিন্নভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমি আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থী সমাজ, ছাত্র সমাজ যারা উপস্থিত রয়েছে সবাইকে বলতে চাই, আমাদেরকে সবাইকে সজাগ এবং সচেতন থাকতে হবে যেন এই খুনি হাসিনার ফ্যাসিস্ট বাহিনী যেন আমাদের এই দেশকে আবার অস্থিতিশীল করার সেই পায়তারা আমাদেরকে রুখে দিতে হবে ইনশাআল্লাহ। উপস্থিত ছাত্র সমাজ, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের আলোচনা সভা থেকে বলতে চাই, এই ৭১-এর দোসর আমাদের এই দেশকে জ্ঞানহীন এবং মেধাহীন করার জন্য তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, আমাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমাদের ছাত্র সমাজ, আমরা যারা রয়েছি, আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের সামনে যেন আমাদের শিক্ষা ক্ষেত্রে, আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, সর্বোপরি আমাদের ৭১-এর চেতনাকে ধারণ করে, ৭১-এর এই চেতনাকে লালন করে তাদের এই আশা আকাঙ্ক্ষা, সাম্য মানবিক গণতান্ত্রিক যে বাংলাদেশ গড়ার বিনির্মাণের যে স্বপ্ন তারা দেখিয়েছিলেন, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করার জন্য, একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাসিরউদ্দিন শাওনকে। যারা হাজারো হামলা, মামলা, নির্যাতন সহ্য করে এই দেশের শিক্ষার্থীদের অধিকারের কথা বলে, যারা একটি মুক্ত চিন্তা চর্চার ক্যাম্পাস দেখতে চায়, 24-এর গণ